নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
ডান দিকে না লেফট সাইডে, বাঁ দিকে।
ষষ্ঠীর ভিডিও তো এর আগে আমি শেয়ার করেছিলাম, তবে ওটা ছিল সকালের ভিডিও। তো পরে আমরা বাড়িতে এসে স্নান টান করে কিছু টিফিন করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বিকেলবেলার উদ্দেশ্যে আমাদের যাওয়ার ঠাকুর দেখতে।
এ জ্যাম শুরু হলো।
তো তার আগে আমাদের যাওয়ার প্ল্যান আছে মাসির বাড়ি, মানে আমার মা শাশুড়ির বাড়িতে যাওয়ার প্ল্যান আছে। তো ওনাদের কাছে প্রত্যেক বছরই আমরা যাই পুজোর ঠিক সময়। তো ওখানে যাওয়ার আগে একটা ভালো প্যান্ডেল ছিল, তো আমরা একটু নেমে দেখছিলাম। তো এটা খড়দার আশেপাশে, আমার এই মুহূর্তে ঠিক মনে নেই এটা এক্স্যাক্টলি কোন জায়গার ছিল। বেশ পুরোনো দিনের ওই রাজবাড়ি এরকম আদলে তৈরি ছিল প্যান্ডেলটা। আর এই যে ভেতরটাতে আরো সুন্দর মায়ের এত সুন্দর রূপ, সত্যি দেখলে চোখ জুড়িয়ে যাওয়ার এতটা শান্তি মনে হয় না আর কোনো কিছুতে আছে।
ঠাকুরটা কি সুন্দর দেখতে।
খুব সুন্দর লেগেছে আমার। তো এখন আমরা চলে এসেছি, আর ওদের বাড়িতে দু দুটো পুচকে আছে।
গাড়ি চালাচ্ছে তোমার মেয়ে, দেখো।
তো আমার মেয়ে উঠে পড়েছে ওর একটা দাদার গাড়িতে, আর ওখান থেকে কিছুতেই ওকে নামাতে আমি পাচ্ছি না।
গাই
আর এখানে এত সঙ্গী পেয়ে গেছে, আমার মনু তো এখানে খেলাতেই ব্যস্ত ওর একটা দাদার সাথে।
মুনু, তুমি তোমার দাদার সাথে খেলো।
আর এই যে এবার আমরা ফিরবো, অনেকক্ষণ হয়ে গেছে, আমার আর ভিডিও করা হয়নি।
কোথায়? এখানে?
সত্যি কথা বলতে কি আমার খুব একটা ভালো লাগে না কোথাও গিয়ে, কারণ কে কিরকম ভাবে নেবে। তো এখন এই সামনে একটা মন্দির ছিল, ওদের বাড়ির ওখানে একটা প্যান্ডেল হয়েছিল, তো ওটা একটু আমরা দর্শন করব। দেন এখান থেকে একটু কলকাতার দিকে যাওয়ার প্ল্যান আছে।
মাই তো আসেনি, আমরা কি উঠে গাড়িতে কি করব?
আর আজকে যেহেতু আমার কলকাতার দিকে যাওয়ার প্ল্যান আছে আমাদের, সেই জন্য আজকে আমার হাজবেন্ড চালাবে না, ড্রাইভার আনা হয়েছে, কারণ একটু টেনশন লাগে। তো এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে ওই তিনটে হবে। তো এখান থেকে আমরা দেখা যাক কতগুলো প্যান্ডেল আমরা দেখতে পারি। তো আমরা এসেছি এখন দমদমের দিকে। আমরা প্রত্যেকবারই দমদম তো আসি, দমদম বলতে এটা চিনার পার্ক থেকে ভেতর দিকে হবে, লোল্যান্ড বলে একটা জায়গায়।
আরো আগে আগে।
প্রত্যেকের আগের ব্লগেও তোমরা আমরা মানে আগের বছরের যদি দুর্গাপুজোর ব্লগ দেখে থাকো সেখানেও দেখতে পাবে। আমরা প্রায় এখানে দু তিন বছরের উপর ঠাকুর দেখতে আসি। তো এবারের থিমটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে অন্যবারে যেমন অনেক হাই এক্সপেকটেশন থাকে, তো এবারও খুবই ভালো হয়েছে, কিন্তু অন্যবারের তুলনায় আমার মনে হচ্ছে যেন একটু কম একটু, বাট নো ডাউট সত্যি খুব ভালো করে এরা প্রত্যেক বছরই। আর এটা অনেকটা জায়গা নিয়ে থাকে ফাঁকায় ফাঁকায়, তো সেই জন্য বাচ্চাদের নিয়ে দেখাও কোনো অসুবিধে হয় না। তো সেই জন্যই বিশেষ করে আমরা এখানটাতে আসি। বাকি জায়গায় সত্যি কথা বলতে এতটা লাইন পড়ে বাচ্চাদের নিয়ে দিনের বেলাও কলকাতা ঠাকুর দেখাটা খুব ডিফিকাল্ট। তো চলো তোমাদেরকেও দেখাই ভেতরটা কতটা সুন্দর হয়েছে প্যান্ডেল।
দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর কাজ করেছে, দেখেছো?
যথেষ্ট ভালো আছে, সুন্দর আছে। থাক, এটা দু এক বছর থাক।
হুম,
এটা মীনাক্ষী মন্দির কোনো টেম্পলের এতে।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস যদি পাও তো দেখো, ঠান্ডা হবে তো?
এটা না মেন রোড থেকে অনেকটাই ভেতরে, তো আমার শাশুড়ি মাও হাঁটতে পারবে না, আর মনু ঘুমোচ্ছে, তো ওনারা আছে গাড়িতে।
তোমরা খাবে তো?
আর মনু এখানে এলেই শুরু হয়ে যেত বায়না, তো ঘুমাচ্ছে বলে শাশুড়ির কাছে রেখেই এসেছি। সেই জন্য আমরা ভাবলাম এতটা হেঁটেছি তো একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি।
লস্যি আছে, খেয়ে যাই।
তো দেন আরেকটা এসে গেছি প্যান্ডেল দেখতে। এইগুলো ওখানকার আশেপাশেরই, অ্যাকচুয়ালি আমরা সেরমভাবে কোথাও যেতে পারিনি। অনেক বড় বড় প্যান্ডেল আছে যেগুলো গিয়ে আমরা ফিরে এসেছি, কারণ এতটা লম্বা লাইন ছিল। দিনের বেলা তো এতটা পরিমাণ লম্বা লাইন। এটাও খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। ঠাকুরটাকে তো আমার ভীষণই ভালো লেগেছে, এত সুন্দরভাবে সাজানো আর এত সুন্দর মানে মুখটা ঠাকুরের, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়।
অন্ধকার পুরো লাগছে।
যে মন কংক্রিট দেওয়ালে থাকতে পায়, যে মন অল্প সময়ের পথে চলতে চলতে রক্তাক্ত হয়েছে, আর সেই মন
খুব সুন্দর। এটা না।
সত্যি কথা বলতে এখানে অনেক আশেপাশে প্যান্ডেল ছিল, বাট বাচ্চা আছে, বয়স্ক আছে, সেই জন্য আমরা যেতে পারিনি লম্বা লাইনের জন্য আরও বিশেষ করে। তো এখানে আর একটা প্যান্ডেল ছিল যেখানে বেশ অনেকটা জায়গা নিয়েছিল, তো ওটা দেখবো। আর একটা বেশি আমরা প্রত্যেক বছর অ্যাকচুয়ালি কলকাতায় আসি, কিন্তু সত্যি কথা বলতে গিয়ে সেই রকম বড় বড় প্যান্ডেল আমরা দেখতে পারি না, কারণ যেহেতু বাচ্চারা ছোট। তো তাও একটু চেষ্টা করি যতটা পারার দেখার।
এখানে এত সুন্দর মেলা দেখে না সত্যি মনটা খারাপ লাগছে, মনুটা ঘুমিয়ে গেছে, নাহলে ও এসে খুব মজা করতো। যাই হোক, আমরা একটু মকটেল খেয়ে নিলাম এখানেতে, দিয়ে দেন আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। তো এখন এসে গেছি প্রায়, দেখতেই পাচ্ছ এই ব্রিজটা দক্ষিণেশ্বরের ওখানে। তো ঘড়ির কাঁটা প্রায় বাজতে যায় নটা। তো আজকের ব্লগটা আর বেশিক্ষণ কন্টিনিউ করলাম না, এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ব্লগে।